ছোট ছোট চারা গাছগুলো যখন বড় হয়ে এভাবে ফুলে ফলে ভরে যায় তখন আনন্দের আর শেষ থাকে না। জাস্ট একটু দেখেন, একটা টমেটো গেছে, আল্লাহর কত নেয়ামত, মানে খেয়ে শেষ করা যায় না। দেখেন, এগুলো সব ফুল এই যে টমেটোতে পরিণত হচ্ছে। যখন এই একটা মজার বিষয় হচ্ছে, এটা যদি আমি ভেঙে আরেকটা জায়গায় লাগিয়ে দেই তাহলে ইনশাল্লাহ এটা হয়ে যায়। অদ্ভুত না? এটা থেকেও আবার ফল পাওয়া যায়, অনেকগুলো টমেটো ধরে, গাছটা ভালোই বড় হয়। এই যে এটাকে সাকার বলে, এগুলো ভেঙে ভেঙে নিলে এভাবে ট্রান্সফার করে লাগালে আলহামদুলিল্লাহ হয়ে যায়। প্রত্যেক বছরে আমি এই কাজটা করি, যে জারটা ভালো থাকে তখন এই ছোট ছোট এই যে এরকম কিছু অংশ থাকে, এগুলো ভেঙে অন্য জায়গায় লাগিয়ে দিলে হয়ে যায়। আর গাছটা যখন অনেক ঝোপালো হয়ে যায় তখন নিচ থেকে কিছু পাতা এভাবে ছেঁটে দিতে হয়, কারণ নিচ নিচের অংশটা খালি রাখতে হয়, নাহলে এগুলো গাছের খাবার খেয়ে ফেলে, উপরের টমেটোগুলো ওভাবে বড় হতে দেয় না। এই যে এগুলো ফেলে দিতে হয়, এগুলো ফেলে কি জাস্ট গাছের গোড়ায় দিয়ে দিলে হয়, শুকিয়ে যায়। আর এটা হচ্ছে সরিষা খোলের পানি, পেঁয়াজ পেঁয়াজের খোসার পানি, কলার খোসা ভিজিয়ে রেখেছি, এগুলো আমি গাছে পানির সাথে মিশিয়ে মিশিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমার শসাগুলো ভালোই বড় হচ্ছে। এই যে ঢেকে রাখাতে পাখির আক্রমণ থেকে বাঁচা গেছে। প্রচুর শসা এসেছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ বেশ, যে মাশাআল্লাহ। এই যে এই যে মাশাআল্লাহ, এগুলোর সাইজটা ভালোই বড় হয়েছে। যখন ছাদে এসে দেখি এভাবে গাছে গাছে সবজি গাছে সবজি, ফল গাছে ফল, তখন আর আনন্দে শেষ থাকে না, তখন আর এই পরিশ্রম কষ্ট কষ্ট মনে হয় না, অনেক ভালো লাগে।
দেখেন মাশাআল্লাহ, আমি এই টমেটো নিজে খাই, সবাইকে দেই, আবার এটা দিয়ে আমি সসও করি, কিছুটা ফ্রোজেনও করি অফ সিজনে খাওয়ার জন্য। এই যে আমার সিমের সাইজটা দেখেন, থোকায় থোকায় চলে এসেছে সিম, আলহামদুলিল্লাহ। আর একটু বড় হলে খাওয়া যাবে। এই যে ফুল, এই যে এই যে এই যে আমরা, মাশাআল্লাহ। এই যে কিছুদিন আগে আমি বেগুন গাছের সবগুলো বেগুন পেড়ে নিয়েছিলাম, মাশাআল্লাহ। এখন আবার দেখেন, এই যে ছোট ছোট অনেকগুলো, এই যে এই যে অনেক বেগুন এসেছে আবার। এই যে এই যে আমার আখ গাছ, মাশাআল্লাহ। এটা এক জাত আর এটা আরেকটা জাত লাগিয়েছি, দেখি যদি হয় তাহলে ট্রান্সফার করে ফেলবো। আর আরেকটা জিনিস দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখেন এগুলোও কিন্তু খাওয়া যাবে। এখান থেকে নিয়ে নিয়ে এখন অন্যান্য জায়গায় অন্যান্য পাত্রে এই এই জাস্ট এগুলো ভেঙে ট্রান্সফার করলেই কিন্তু আবার এভাবে হয়ে যাবে ধনে পাতা। আর এই ধনে পাতার একটু জাস্ট ধরে হাতটা, স্মেলটা যে এত সুন্দর। আর এগুলোর ভর্তা ছোট ছোট মাছে দিলে খুব ভালো লাগে এগুলো খেতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।